আগামীকাল 16 সেপ্টেম্বর 2025-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স। ডিএসইএক্স আজ 6 পয়েন্ট প্লাস ছিল, 706 কোটি টার্নওভার, 43 কোটি ছিল এর মধ্যে ব্লক ট্রানজ্যাকশন। ডিএসইএক্সের আরএসআই 50 পয়েন্ট এবং ইন্টারডে টোটালি নেগেটিভ শো করছে। আজকের যে আলোচনার মূল যে কথা, যে গতকালের মার্কেটের চেয়েও আজকের মার্কেট আরও বেশি খারাপ ছিল। মার্কেটের স্ট্রেংথ একেবারে দুর্বল হয়ে গেছে। মার্কেট আজকে যদি মার্কেটকে আমরা যদি বিশ্লেষণ করি, মার্কেট যে কারণে 6 পয়েন্ট প্লাস ছিল সেটা মূলত ছিল ব্যাংক পজিটিভ ছিল তার কারণে। এবং আমরা যদি মার্কেটের ভিতরে যদি দেখি, প্রত্যেকটা স্ক্রিপ্ট আপ ট্রেন্ড থেকে আস্তে আস্তে ডাউন ট্রেন্ডের দিকে যাচ্ছে, অর্থাৎ স্ক্রিপ্টগুলো দুর্বল হয়ে গেছে। তো আমরা যদি আজকের ডাটা অনুযায়ী যদি ডাটা অ্যানালাইসিস করি, সেক্ষেত্রে আগামী কার্যদিবসের জন্য একটা নেগেটিভ মার্কেট দেখা যাচ্ছে। নেগেটিভ মার্কেট বলতে এখানে ইন্ডেক্স প্লাস অথবা মাইনাসকে বোঝানো হচ্ছে না। নেগেটিভ মার্কেট বলতে বোঝানো হচ্ছে মার্কেটের স্ট্রেংথ একেবারে দুর্বল হয়ে গেছে, অর্থাৎ হলো আরও দুর্বল মার্কেট আসবে মনে হচ্ছে। অর্থাৎ আজকের যদি আমরা টার্নওভার দেখি, 706 কোটি টার্নওভার, যেটা 1400 কোটির অলমোস্ট অর্ধেক হয়ে গেছে, এটা একটা ব্যাপার। আবার 706 কোটি থেকে যদি ব্লক ট্রানজ্যাকশনটা বাদ দিয়ে দেই 43 কোটি, সেক্ষেত্রে 663 কোটি টার্নওভার হয় আজকের টার্নওভার, যেটা ইন্ডিকেট করে টোটাল মার্কেটের স্ট্রেংথ একেবারেই দুর্বল স্ট্রেংথ বোঝা যাচ্ছে। তো যার কারণে গতকালের মার্কেটের চেয়েও আজকের মার্কেট আরও খারাপ ছিল, যদিও মার্কেট প্লাস। আমরা এখানে মার্কেট প্লাস অথবা মাইনাসকে বিবেচনায় আনছি না। মার্কেট আজকে যদি 1300-1400 কোটি টার্নওভার হয়ে যদি 20 পয়েন্ট মাইনাস হইতো, সেটাও মার্কেটের জন্য পজিটিভ ছিল। এটা মার্কেটের শক্তিশালী একটা মার্কেট প্রকাশ করতো। কিন্তু মার্কেটের যে আজকে টার্নওভার, সেটা একটা মার্কেটের দুর্বল মার্কেট প্রকাশ করছে। মার্কেটের স্ট্রেংথ একেবারেই ভেঙে পড়েছে, যেটা মার্কেটে যদি আগামী কার্য দিবসে মার্কেট যদি টার্নওভার নিয়ে 1000-1200 কোটি টার্নওভার নিয়ে যদি মার্কেট পজিটিভ ধারায় ফিরে আসে, তবে কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস মার্কেটকে এই পজিটিভ ধারা থেকে ফিরে দিতে পারবে না, অর্থাৎ প্রত্যেকটা ইন্ডিকেটর পজিটিভ হয়ে যাবে। তো আমরা আশা করব আগামী কার্য দিবসে এই ধরনের একটা ভালো টার্নওভার নিয়ে মার্কেট ব্যাক করবে। তবে আজকের ডাটা অনুযায়ী যে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যা দেখা যাচ্ছে সেটা হলো যে আগামী কার্য দিবসে একটা আমাদের জন্য একটা দুর্বল মার্কেট, নেগেটিভ মার্কেট ওয়েট করছে। তো আমরা গত 2 মাস আমাদের মার্কেটে প্রফিট ছিল। এখন মার্কেটে আমাদের শুধু প্রফিট করা আমাদের মূল উদ্দেশ্য না, প্রফিট করাই শুধু আমাদের কাজ না। আমরা যদি প্রফিট করে যদি মার্কেটে যদি আমাদের যদি প্রফিট করাই কাজ হয়, তাহলে একটা ভালো মার্কেট কীভাবে আসবে? সেক্ষেত্রে আপনার যে কলিগ, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা আছে তাদের নতুন নতুনভাবে এখানে মার্কেটে নিয়ে আসার জন্য কাজ করবেন। মার্কেটে নতুন ইনভেস্টর নিয়ে আসবেন, ইনভেস্টমেন্ট নিয়ে আসবেন, তবেই মার্কেট ভালো পজিশনে যাবে। আপনার পোর্টফোলিওতে এখন যদি দুর্বল কোম্পানির শেয়ার থাকে, সেগুলোকে ব্লু চিপ শেয়ারে, ডিএসই 30 শেয়ারে কনভার্ট করবেন, যেটা মার্কেটের স্ট্রেংথ বৃদ্ধির জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার পোর্টফোলিওতে যদি ক্যাশ থাকে, সেটা মার্কেটের একটা বড় হাতিয়ার হিসেবে কাজ করবে, যেটা হলো যে মার্কেটে আপনি বায়ার হিসেবে মার্কেটকে সাপোর্ট দিতে পারবেন। তো মার্কেটের আজকের ডাটা অনুযায়ী আগামী কার্য দিবসে একটা নেগেটিভ মার্কেট আসতে পারে, দুর্বল মার্কেট, যেটা হলো যে মার্কেটের স্ট্রেংথ দুর্বল হয়ে গেছে গত কার্য দিবস থেকেও। তো মার্কেট আমরা আশা করব আগামী কার্য দিবসে একটা ভালো মার্কেট আসবে, যেটা মার্কেট পজিটিভ ধারার জন্য একটা যেটা প্রয়োজন সেটা হলো যে মার্কেটের টার্নওভার। তো আমরা আশা করব আগামী কার্য দিবসে মার্কেটে একটা ভালো টার্নওভার নিয়ে পজিটিভ ধারায় ফিরে আসবে। তবে ডাটা যেটা বলছে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী, যেটা হলো যে মার্কেট নেগেটিভ। নেগেটিভ বলতে বোঝানো হচ্ছে সেটা হলো মার্কেটের স্ট্রেংথটাকে নেগেটিভ বলা হচ্ছে। মার্কেটে এখানে প্লাস মাইনাস, মার্কেট কত পয়েন্ট প্লাস কত পয়েন্ট মাইনাস সেটা কোনো বিবেচ্য বিষয় নয়। আজকে যদি 1300 কোটি টার্নওভার হতো, 1200 কোটি টার্নওভার হয়ে যদি মার্কেট যদি মাইনাস হতো 20 পয়েন্ট মাইনাস, সেটাও মার্কেট পজিটিভ মাইনাসই হতো। তো যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।